আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur 99.2 FM।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুপ্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায় করণীয় বিষয়ক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান অপরাজিতা। আজ শুনবেন অনুষ্ঠানের ২০তম পর্ব। আমাদের এবারের বিষয়, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন নিশ্চিত করবে নারীর কর্মসংস্থান। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি সাদিয়া। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচার করছে Radio Bikrampur 99.2 FM। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায় করণীয় সম্পর্কে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। সৃষ্টি থেকে শেষ অবধির কেন্দ্রে রয়েছে নারী। হাজার রূপ একটি নারী, যেন রহস্যের ভাণ্ডারী। কখনো মা, বোন বা প্রিয়তমা স্ত্রী, তাদের জন্যই সুন্দর ধরণী স্রষ্টার করিগরি। নারী স্রষ্টার এক বিস্ময়কর সৃষ্টি, যদিও নর ও নারী এই দুইয়ের মিলিত রূপই সুন্দর ও সাফল্যময় এক পৃথিবী। উভয়ের মিলিত প্রচেষ্টাতে পৃথিবী আজকের এই অবস্থানে এসেছে। শ্রোতা, চলুন জেনে আসি আমাদের আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। আমাদের আজকের অনুষ্ঠানে থাকছে বিষয়ভিত্তিক একটি প্রতিবেদন, একটি গান এবং বিশেষজ্ঞের পরামর্শ। তুমি দারুণ, তুমি আলাদা, তুমি সুন্দর, আর তাই তো তুমি নারী। সুপ্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এই পর্যায়ে শুনে আসি বিষয়ভিত্তিক একটি প্রতিবেদন।
প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা জীবন শেষ করেছেন এসব শিক্ষার্থী। স্নাতক পাশ করার পর থেকে সরকারি বেসরকারি নানা প্রতিষ্ঠানে একের পর এক চাকরির ইন্টারভিউ দিচ্ছেন। স্নাতকোত্তর শেষ করার পরও এখনো মেলেনি কাঙ্ক্ষিত চাকরি।
সবকিছু ঠিকঠাক থাকলেও আমি যদি পারফেক্ট হই, লাস্টে এসে যেটাতে আমি থেমে যাই সেটা হচ্ছে যে অভিজ্ঞতা। আমাকে যদি কেউ চাকরি না দেয়, আমার তো অভিজ্ঞতা পাওয়ার কথা না, তো ওই জ্ঞানটা দেওয়ার দায়িত্ব কার?
গার্মেন্টস শ্রমিকরা যে আন্দোলন করলো, আপনি দেখলেন সেখানে ন্যূনতম যে তাদের বেতন ৮,৫০০ টাকা ধরা হয়েছে এবং গ্রেড ওয়ানে কিন্তু ১৮,০০০ টাকার জন্য রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু একজন উচ্চশিক্ষিত তরুণ বের হলে তাকে 10,000 টাকাও কেউ হচ্ছে যে অফার করে না। এটা আমাদের জন্য যেমন লজ্জা, আমি মনে করি রাষ্ট্রের জন্য এটা দুঃখজনক।
2018 সালের এপ্রিলে করা বিবিএস এর সবশেষ জরিপ বলছে, দেশে বেকারের সংখ্যা 26,77,000, যা আগের বছরের চেয়ে 87,000 বেশি। ওই সময় স্নাতক পাশ করা বেকার ছিলেন 40,000 আর উচ্চ মাধ্যমিক পাশ করা বেকার 6,38,000। এদিকে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও দিচ্ছে ভিন্ন তথ্য। গেল বছরের নভেম্বরে প্রকাশিত সংস্থার জরিপ বলছে, 2010 সাল থেকে পরের 7 বছরে দেশের বেকার বেড়েছে দ্বিগুণ। এর মধ্যে প্রাথমিক পর্যায়ে শেষ করাদের মধ্যে বেকারত্বের হার 3.5%, মাধ্যমিক পর্যায়ে 8.5% আর উচ্চ শিক্ষিতদের মধ্যে বেকার 10.7%।
শিক্ষিতদেরকে যেভাবে আমি শিক্ষা দিচ্ছি, যা শিক্ষা দিচ্ছি, সেটার মান এবং সাবজেক্ট দুটোই আসলে পর্যাপ্তভাবে আমার যে জায়গাগুলোতে কর্মসংস্থান তৈরি হচ্ছে সেটার সাথে ম্যাচিং করছে না।
এই বিশ্লেষকের মতে সায় দিয়ে নিজের অভিজ্ঞতার কথা জানালেন দেশের অন্যতম বড় চাকরিদাতা প্রতিষ্ঠান ই জেনারেশনের এই কর্ণধার।
ইংলিশে মাস্টার্স করে আসছে, কিন্তু সে নির্ভুলভাবে ইংরেজিতে ইমেল করতে পারছে না বা কমিউনিকেশনগুলো প্রপারলি করতে পারছে না। তো অনেক ক্ষেত্রে আমরাই বাধ্য হই বা অন্যান্য দেশের লোকজনকে দেশে নিয়ে এসে কাজ করানো বা আমাদের কাজের একটা পোর্শন তাদেরকে নিয়ে করানো।
দেশের শিক্ষিতরা যেখানে কাঙ্ক্ষিত চাকরি পাচ্ছেন না, সেখানে মাত্র 85,000 বিদেশি পেশাজীবী বাংলাদেশ থেকে আয় করে নিচ্ছেন বছরে 18,000 কোটি টাকারও বেশি।
কাজ করে ভালো আয় যদি করতে পারেন, কি কাজ করলেন ওটা অতটা ম্যাটার করে না, কিন্তু আপনার জীবনযাত্রার মান যদি ভালো হয় তাহলেই সমাজে আপনার একটা স্থান থাকবে। বাজারে যে চাহিদা আছে তার ভিত্তিতে আপনাকে কাজ খুঁজতে হবে।
আমরা অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনায় মানে 1,50,00,000 কর্মসংস্থানের কৌশল এবং কর্মপন্থা নির্ধারণ করব।
বিশ্লেষকরা বলছেন, কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি এসএমই ঋণ ব্যবস্থাপনাকে আরো সহজ করে দেশব্যাপী উদ্যোক্তা তৈরিতে সরকারকে আরো তৎপর হতে হবে।
দেশের শিক্ষা ব্যবস্থার কারণে দিন দিন বাড়ছে বেকারত্বের হার। তাই যত দ্রুত সম্ভব পরিবর্তন আনতে হবে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায়। এ দায়িত্ব কেবলমাত্র সরকারেরই নয়, এগিয়ে আসতে হবে সমাজের প্রতিটি মানুষকেও।
নারী তবু পায়নি আজও সমান অধিকার, নারী কেন পেল না আজও মানবাধিকার? একই সমান শ্রম দিয়ে সে পায় না সমান দাম, একই সমাজে বসত তবু পাইল না সুনাম। সুপ্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এ পর্যায়ে শুনে
একজন পুরুষকে শিক্ষা দেওয়ার মানে একজন ব্যক্তিকে শিক্ষিত হিসেবে গড়ে তোলা, আর একজন মেয়েকে শিক্ষা দেওয়া মানে গোটা পরিবারকে শিক্ষিত করে তোলা। তাই জাতির কল্যাণ ও অগ্রগতিতে নারী শিক্ষার কোনো বিকল্প নেই।
হে নারী, পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল আর সবচেয়ে বর্ণময় কবিতার চেয়েও আকর্ষণীয় তুমি। প্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এ পর্যায়ে শুনে আসি বিশেষজ্ঞের পরামর্শ।
এটা একদম 100% একমত। তার কারণ হচ্ছে নারীদের যে এই যে স্কুল আমরা কেন করি? স্কুল হচ্ছে শিক্ষার জন্য। এখন এমন স্কুল কেন হয় যে স্কুলে শুধু স্কুল পর্যন্ত এটা সীমাবদ্ধ থাকে না, এটা হয় কোচিং পর্যন্ত যায়, বাসার টিউশন পর্যন্ত যায়। কেন? আমার কথা হচ্ছে এই জায়গাটার একটা বিরাট পরিবর্তন আসা উচিত। স্কুল হচ্ছে আমাদের শিক্ষার মাধ্যম, স্কুলে আমরা পড়াশোনা করব, স্কুল আমাদের জীবন ধারণের জন্য একটা বিরাট অধ্যায় বলা চলে। আমি যদি সকাল 8টার সময় যাই, আমি 2টা 2:30 3টা পর্যন্ত স্কুলে থাকতেছি। তারপর আমার মনে হয় না যে বাসায় কোনো কোচিং এ যাওয়া কিংবা কোনো বাসায় টিউটর রাখা, এগুলোর কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এই একটা কারণে এই যে কোচিং এবং টিউটর রাখার ব্যাপারে অনেক মানে দরিদ্র ফ্যামিলির পড়াশোনাগুলো ঝরে যাচ্ছে। পাশাপাশি মেয়ে যারা হচ্ছে বাবা মারা নির্ভর হতে পারতেছে না, মেয়েকে কোথাও পাঠাইতে পারতেছে না, যার কারণে মেয়েদেরও পড়াশোনাটা কিন্তু অনেক অনেক সেক্টর বন্ধ হয়ে যাচ্ছে। তারা এবং মেয়েরাও রেজাল্ট ভালো খারাপ করতেছে, তখন তাদের মানসিকভাবেও কিন্তু তারা অনেক এত পড়তেছি ভালো করতে পারতেছি না, তাহলে মানসিকভাবে তারা অনেক দুর্বল হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোচিং করালে হয়তো বা টিচাররা একটু ভালো মার্কস দেয়, টিউটরের কাছে পড়লে হয়তো বা সে আরো অনেক কিছু জানতে পারে, কিন্তু এটাতে কিন্তু মেয়েদের বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই ক্ষেত্রে আমার মনে হয় এখন যুগ পরিবর্তনের, এখন আমাদের জননেত্রী শেখ হাসিনার যে মেয়েদের শিক্ষার ব্যাপারে উনি যতটা অগ্রসর হয়েছেন, ভাতা দেওয়া থেকে মেয়েদের শুরু করে টিফিন আওয়ারে খাওয়ানোটা শুরু করে প্রতিটা সেক্টর উনি আগে যাচ্ছেন, তাহলে আমাদের মন মানসিকতা কবে পরিবর্তন হবে যে আমাদের কোনো টিউশনে ইয়া রাখতে হবে না, আমাদের কোনো টিচার আমরা রাখবো না, আমরা কোনো প্রাইভেটে পড়াশোনা করব না, আমরা যা পড়াশোনা করবো সব স্কুলে। তাহলে এই যে ঝরে পড়ার যে সংখ্যার হারটা, এটা অনেক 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 মাত্রা কমে যাবে। শুধুমাত্র যদি কোচিং সেন্টারগুলো বন্ধ হয়ে যায়, শুধুমাত্র যদি টিউটোরিয়াল সেন্টারটা বন্ধ হয়ে যায়, টিচারদের পড়াশোনার প্রতি স্কুলে যদি চাপটা দেয়, সেক্ষেত্রে নারীর শিক্ষার হার বিপুল পরিমাণ বাড়বে বলে আমার মনে হয়। এবং যখনই শিক্ষার হার বাড়বে তখনই কর্মসংস্থান আরো বেড়ে যাবে।
আমাদের দেশে দিন দিন বেকারত্বের হার এতটাই বেড়ে চলেছে যে শিক্ষার্থীরা প্রতিনিয়ত এর জন্য হতাশায় ভুগছেন। চাকরি ক্ষেত্রে নারীদের প্রাধান্য থাকলেও নারীরাও নিজের কর্মসংস্থান তৈরি করতে পারছেন না, কারণ অনেক কাল ধরেই শিক্ষা ব্যবস্থার এই বেহাল দশা। সরকার প্রচেষ্টা চালিয়ে গেলেও এগিয়ে আসছে না সমাজের মানুষেরা, পরিবর্তন করা যাচ্ছে না তাদের মানসিকতা। শিক্ষা প্রতিষ্ঠানের পড়ার চেয়ে তারা ব্যক্তিগতভাবে কোচিংকেই বেশি গুরুত্বপূর্ণ মনে করেন বলেই শিক্ষা নিয়ে এই বাণিজ্যিক কর্মকাণ্ড কমছে না, বরং বেড়েই চলেছে, যার ফলে পরিবর্তন আসছে না আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায়। শিক্ষার্থীদের শুরুটাই মজবুত না বলে তারা সুযোগ পাচ্ছে না কর্মক্ষেত্রগুলোতেও।
হে নারী, সমাজ গড়ার কারিগর তুমি, তোমারই মুঠোয় বিশ্বসুখ। প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায়ে করণীয় বিষয়ক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান অপরাজিতা। অনুষ্ঠানটি আমলা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত। অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর 99.2 FM-এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি সাদিয়া। অনুষ্ঠানের আগামী পর্ব শুনতে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবসময় কান পাতুন রেডিও বিক্রমপুর 99.2 FM-এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা অপরাজিতার এই আয়োজনে সাথে ছিলাম। উপস্থাপনায় আমি সাদিয়া, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর 99.2 FM।